সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের জাতীয় সমাবেশের বিষয় ইঙ্গিত করে মির্জা আব্বাস বলেন, ১৬-১৭ বছর মিছিলের আওয়াজ তো পাই না, আমার বাড়ি রাস্তার পাশে, ভালো লাগে দেখি না কারা যায়। তো খবর নিলাম ওখানে আওয়ামী লীগের ভালো ভালো মিছিল যাচ্ছে, আপনারা বিশ্বাস করতে পারেন নাও করতে পারেন, কথাটা বলা দরকার বলে দিলাম। মির্জা আব্বাস সম্ভবত ইঙ্গিত করেছেন যে এখানে অন্যান্য দলের লোকজনকেও অ্যাড করা হয়েছিল। আসলে কি বিষয়টি এরকম?
এটা আমাদের মির্জা আব্বাস ভাই ভালো বলতে পারেন যে আওয়ামী লীগের কারা কারা গেছে, এটা উনি প্রকাশ করলেই ভালো আর কি। আমরা এই ব্যাপারে অপিনিয়ন দিতে চাই না, কারণ কেউ যদি কারোর সাথে যোগাযোগ বেশি থাকে সে কোন দিকে যায় হয়তো উনি নজর রেখেছেন। গতকালকের আমাদের এই সমাবেশটা ছিল স্মরণকালের ঐতিহাসিক, সারা বাংলাদেশ থেকে জনগণের যে উচ্ছ্বাস উৎকণ্ঠ সব মিলিয়ে এবং প্রশাসন এবং আমাদের ম্যানেজমেন্ট যেটা ছিল সম্ভবত সবাই সেটিকে অ্যাপ্রিসিয়েট করেছে। যদি এর মধ্য দিয়ে আমাদের তিনজন ভাই, একজন অ্যাক্সিডেন্টে, একজন হার্ট অ্যাটাক করে গরমে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরা তাদের জান্নাত কামনা করি। সুতরাং মির্জা আব্বাস ভাই এটা কোত্থেকে বলছেন উনি ভালো বলতে পারবেন এবং ওনাকেই মনে হয় এটা জিজ্ঞাসা করলে ভালো হয় আর কি।
জি জি।